Welcome guys, welcome to Dey bari.
আবার
ঘুম থেকে উঠেছি, তবে হাত পাগুলো একটু মানে পাটা যন্ত্রণা করছে হালকা। এতক্ষণ আমরা বসে শাড়িগুলো আবার দেখছিলাম, মাকে দেখাতে আসতে চাইছিলাম, তা বললো যে বিকালে তো আবার অনেকে আসবে, সব একসাথে দেখাবো তুমি, তখন তুমি যাবে।
ঠিক আছে।
মায়ের কচুটা কেটেছে, মা বলছে একটু হাত চুলকায়নি।
না সত্যি এত ভালো রে, এই নেবে ঘরে পাশে হয়েছে ঠিকই, কিন্তু ভাবছি কি যদি গলা ধরে আমার বয় খাই কোথাও না নাকি আমি তো খাবো না, যদি যে কচু আছে।
তো বাবা বাজারে গেছে, বাবা দোকানে মালগুলো রাতেবেলা এনে রাখে, আনা হয়নি, তো ওগুলো আনবে, ব্যাগগুলো ভারী হবে, আমি গিয়ে নিয়ে আসি। মা বলছে খাবার জলটাকে এনে নে, আগে নিয়ে আসি তারপর। আজকেও কিন্তু খুব গরম দেবে, তো আগে গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ
বাবা ফুল টুল আনবে, মাছ আর ফুল একসাথে আনতে চায় না, দোকানে জিনিস কিনবে তো গিয়ে নিয়ে আসি ব্যাগগুলো।
আবার কই কচুটা কাটছে মা আসুর করে একটু মাছ আসুর করে শিং মাছ নিলেন।
চলো। আবার খুঁজে পাইনি, আবার ওই দিকটায় যাচ্ছি দেখতে, ফোনও আনিনি আজকে। গোপাল কাকুর দোকানে যাওয়ার সময় দেখলাম না, বাজারেও খুঁজে পেলাম না। আজকে আবার এসেছে কাকুর দোকানে আখের রস খেতে। মাঝে মাঝে বসেও নি যদি কাকু আছে না। হ্যাঁ কমটা অন্যরকম আর মিষ্টিটাও কম। কাকু বলছে তাই বাজারে আখ আসছে, ওই জন্য মাঝে কদিন বসেনি। করে ফুল মিষ্টার দোকানে বেসন, মটর, ময়দার ব্যাগটা আমি নিয়ে নিয়েছি। বাবা মাছ আর একটা ব্যাগ নিয়ে আসছে। তোরা অন্য মাছ আনতে বলিস, অন্য কোনো মাছ নিয়ে নেবো।
ঠিকই কইছিস,
বাবা
ঠিক আছে।
ফুলটা বলিস।
বড়।
আমরা লাস্ট যে কদিন মাছ এনেছে বাবা একটু বেলা করে যাচ্ছে, রুই মাছ আনতো, তো আমি বলছি অন্য কোনো মাছ এনে, মাও বলে দিয়েছিল। তো বলছি ভালো সব মাছ নেইও, তেলাপিয়া মাছ, এই এমনি বড়দা মাছগুলো বেলা হয়ে গেছে, ভোলা মাছ ভালো না ওগুলো, রুই মাছই নিয়ে এসছে। মাথায় বলে আবার রুই মাছ। ঘরটা খোলা হয়েছে কারণ লোকজন আসবে অনেক, কাল আশীর্বাদ। আর দেখো ঝাড় দেওয়ার লোককে, ঝাড় দাও, ঝাড় দাও, হ্যাঁ ভালো করে, কোনো নোংরা যেন না থাকে, ভালো করে ঝাড় দাও। তুমি পারবে? হ্যাঁ ওরে বাবা, ঝাড় দিয়ে দিয়ে অস্থির। আহা, সব জায়গায় ঝাড় দাও। আজকে ব্রেকফাস্টে এই আম আর দুটো রুটি নিয়েছি। আমি এখন যাচ্ছি আমার যে ফোনটা দোকানে সারাতে ছিলাম, কালকে তো বিকালে নেওয়ার কথা ছিল আর নেওয়া হয়নি, ফোনের ব্যাটারিটা পাল্টানো হয়ে গেছে, এখন ওটাই আনতে যাচ্ছি। এই যে আমার প্রথম ফোন, এটা দিয়ে ভ্লগ স্টার্ট করেছিলাম, ভেঙে চলে গেছে, তবে এটা উঁচু ছিল দেখে বোঝা যাবে না যে পাল্টেছি, ব্যাটারিটা চেঞ্জ হয়েছে, শুধু উঁচুটাই ভাবটাই নেই। এতক্ষণ আমি ভ্লগটা এডিট করছিলাম, আজকেও দেরি হলো, এই কদিন মানে লাস্ট কয়েকদিন দেরি হচ্ছে আর কি, খুব বাজেভাবে একটু সমস্যার মধ্যে আছি। যাই হোক, কাল থেকে আমি চেষ্টা করবো একদম টাইমলি দেওয়ার, যেমন আগে প্রতিদিন দুপুর দেড়টা আসতো, আবার ওরকম চেষ্টা করবো। আমি মাঝেও কয়েকদিন দিয়েছিলাম ঠিকঠাক টাইমে, আবার আগের মতন, মানে লাস্ট এক দেড় মাস মাঝে মাঝে টাইমটা গুলিয়ে যাচ্ছে একটু প্রবলেমের জন্য। যাই হোক, আবার আমি টাইম মতন দেবো কাল থেকে। চল, আকাশ মেঘলা করে এসছে, একটু আগে তো আরও মেঘ ছিল, মনে হচ্ছিল যেন খুব জোরে বৃষ্টি না। যাচ্ছি বাবাকে ভাত, পেঁয়াজ, জল সব দিয়ে আসতে। চলো। হ্যাঁ, দু কিলো মুড়ি এনেছি, ভালো ভালো, ঠান্ডা আছে ওর জন্য। ছিলাম আম নিতে, গাছ পাকা হিমসাগর নিলাম দু কেজি মতো।
চলো, কি আছে টিভি দেখছো না বসে আছো কেন?
কি
আজকে যেন ভুল না হয়, আশা করছি তুমি জানো এটা গাছ পাকা হিমসাগর, কার বাড়ির দেওয়াগুলো না।
কি
কাকে কেটে দেবে বলো তো? বাবাকে। কালকে রাতে ভুলে গেলে কি করে? বাবার কাছে সকালবেলা বললো খারাপ লাগলো শুনে।
না আমি খাইবে মনে থাকে না, আজকে দেবো বললি তুই তোমার ঘরে নি। হ্যাঁ
বলছে বোন মা তুমি আমার আমটা কেটেও দিলে না, আমি আর বলিও নাই, ভাবছি তুমি পারবে কি পারবে না রাতের বেলা।
এখানে এতগুলো আম নিয়েছি, কতটা আম আছে?
দু কিলো চলে এসছি আমি চাদর কাছ থেকে, চাদর দুটো নোংরা হয়ে গেছিলো, পাম্প চালিয়েছি। আর দুদিন আর দুদিন এরকম কষ্ট করে একটু ভরতে হবে, তারপরে আমরা ট্যাঙ্ক কিনছি। কাল তো হবে না, পরশু। কাল বাড়িতে আশীর্বাদের অনুষ্ঠান রয়েছে, ভরে তারপরে বন্ধ করে দেবো, তারপরে আবার যখন স্নান করবো এক আরেকবার চালিয়ে ব্যাস। জল আমরা নষ্ট করছি না, কারণ এখন জল আগের থেকে অনেক বেটার আসছে। রানী আয় নিয়ে যা, একটা বালতি নিয়ে যা, একটা বালতি নিয়ে যা এসে আয়। মোটামুটি সব বালতি ভরে নিয়েছি, এবার কেচে নিই কিছুক্ষণ, তারপরে আবার পরে পাম্পটা চালাবে একবার, ব্যাস। এই দুদিনের এরকম করে করতে হবে, নাহলে অনেক জল নষ্ট হয়ে যাবে। যা মেঘলা ওয়েদার, কে জানি আজকে শুকাবে কিনা আছে। স্নান টান করে চলে এসেছি, চারটে তেইশ বাজে। তবে আজকে ঘরে খাবো না, আজকে কাকার ঘরে আমার নেমন্তন্ন রয়েছে, টিনটিনদের ঘরে, তো এখন ওখানেই যাবো। চলো। চোখ দিয়ে জল কাটছে, কিছুটা গেছে। স্নান করে জুতোটা এখানটা রেখে গেছি, আর এই ড্রামটাও নিয়ে যেতে ভুলে গেছি। এখানে বসে গেছে, ভাত বেড়ে দিচ্ছে,
কি রান্না?
মাছের ঝোল, এটা ভেন্ডি আলু ভাজা, ডাল,
আর হচ্ছে ডাল আর পটল ভাজা, মাছ ভাজা দিয়ে দিয়েছি।
সব থালায় বেড়ে বেড়ে দিয়ে। পৌনে পাঁচটা বাজে, খেয়ে দিয়ে আসলাম। আর এসে দেখছি রানী আর মাই খেতে বসেছে। আজকে মা বাবাও মাছ এনেছিল, রুই মাছ, কিন্তু ওরা কেউ রান্না করে না, আমি খাবো না। রানী বলছে শরীরটা ভালো লাগছে না, মা বলছে ঠিক আছে বিকালেই খাবো, তাহলে একবার বিকালে রান্না করি। হুম, এখন এই মা আর রানী ডিম ভেজেছে, এই ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে দুজনে। আর এখানে হচ্ছে আমাদের বাড়িতে যে কচুটা হয়েছিল, কচু আলুর তরকারি। সন্ধ্যা গড়িয়ে ওই রাত হয়েছে, এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। কাল তো আশীর্বাদ, তো এখন এই আশীর্বাদের সময় একটু ফুল দিয়ে খোপায় সাজবে ঠাজবে, ওই জন্য ফুল আনতে, মালা আনতে, ফুলের মালা আর কি আনতেই স্টেশনের দিকে যাচ্ছি আমরা। আর এদিকে মা রান্না বসে, এখন দুপুরে তো মাছ ছাড়া রান্না করা হয়। এই যে কচু তরকারি দেখছো, এটা খেয়ে দুপুরে গলা ধরেছিল, মা লঙ্কা কম দিয়েছে। তুমি রানী তো বলে একটু পর রান্না করবো, তো ভুরু প্লা করতে গেছে, তাহলে
এটা আমি রান্না করলাম, আমি রান্না করে খেতে জানি না, তুই চুপ কথা থাক।
গরমে অবস্থা দেখেছো তোমার? প্রথমে আমরা এসেছি কসমেটিক্সের দোকানে, এটা চিপস খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি টিপের পাতা, ক্লিপ, ফেয়ার অ্যান্ড লাভলি এগুলোই নিলাম।
নিয়ে হ্যাঁ, ওরা টাকা
হয়ে গেছে এই যে জুঁই ফুলের মালা। আর এরা বাড়ি চলে যাচ্ছে, আমরা বেশি বাড়ি যাবো। আরে নুন দাদা, গরমে অবস্থা দেখো।
আসছি, তুমি যাও, আমরা আসছি পরে অটোতে আসছি। পিসিকে নিয়ে ঘরে চলে এসেছি। পিসি এখন ওই ঘরে বসে কাটাকুটি শুরু করেছে। আর রানি গেছিলো ভুরু প্লাক করতে, দেখি ভুরু প্লাক করে চলে এসছে, ও যাচ্ছে। চল কাটাকুটি করতে করে গেছে। হ্যাঁ আসছি। হ্যাঁ দরজা। এখানে ফ্রাইড রাইসে কাটাকুটি শুরু হয়ে গেছে। এখানে ফ্রাইড রাইসের সবজি আর আলু খোসা ছাড়াচ্ছে তিনজন, দুজন বটিতে, একজন হচ্ছে আলু ছাড়ানিগুলোতে। পিসি আর ওরা দুই বোন মিলে এখন কাটাকুটি শুরু করে দিয়েছে। এখানে ফ্রাইড রাইসের চাল, আমের চাটনি হবে, আম, আবার খেজুর আনা হয়েছে, কাজু কিশমিশ সব সাজিয়ে রাখা হয়েছে। আমি ঘরে এসে খেতে হয়ে চাদরটাও নিয়ে আসলাম। চাদরটা তো বেলায় গেছিলাম কিন্তু শুকিয়ে গেছে, এটা পাতবো, খেয়ে উঠে পাতবো। এই দু পিস মাছ নিয়েছি আর ডিম, আর কচু তরকারি খাবো না, গলা ধরেছিল মায়ের সকালে, দুপুরে মাছ খাইনি, এখন মাছ বেশি আছে। আর বিছানাটা আগে পেতে নিয়েছি, কারণ খেয়ে উঠে না পাততে ইচ্ছা করে না, তাই না? আর কচু তরকারি ঝাল দাওনি কেন?
এখন দিছি
সবাই কাটাকাটি করছে, বলছে তোর তুমি কাটলে তোমাকে যেতে।
না না গো, আমি রাখতে পারবো।
সো এই ভ্লগটা এখানে শেষ করছি। কাল রাতে আর শেষ করেনি, কাল রাতে খেয়ে দুটো আবার ওখানে গেছিলাম, সবজি কাটার ওখানে ছিলাম, গল্প টল্প করছিলাম, ওই করতে দেরি হয়ে গেছে। আজ তো আশীর্বাদ। সো পরের ভ্লগে তোমরা সেটা দেখতে পারবে। এই উঠলাম একটু আগেই আর কি, সাড়ে আটটা মতো বাজে। সো এবার স্নান টান করবো, রেডি হবো। মেয়ের বাড়ি থেকে লোকরা সকাল সকালে আসার কথা আছে। সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বাবা রাতের বেলা ভাত খাওয়ার পর আম খায়, তো কালকে মা হয়তো কোনো কারণে কাটতে ভুলে গেছে। মা মানে বাবা রাতের বেলা ভাত খাওয়ার পর আম খায়। লাস্ট কদিন ধরে বাবা চারটে পাঁচটা করে রোজ আম নিয়ে আসছে, সবার আগে একটা করে মুড়ি দিয়ে খায়, আমি সকালবেলা দেখেছি। সো বাবা রাতের বেলা দোকান দিয়ে এসে খায় ভাত খাওয়ার পরে। মা কালকে কাটতে ভুলে গেছে, বাবা মা ভেবেছে বাবা ভেবেছে মায়ের হয়তো ইচ্ছা করছে না, আর মা বা মাকে বলেও নি। আর সকালবেলা বলছে তুমি কালকে কাটলে না, একটা আম খেতে ইচ্ছা করছিল। বলছে সকালে কেটে দিই, বলছে না সকালে কাটবো না, লাস্টে আমি খেয়ে নিয়েছি চিড়ে মুড়িদের জন্য আমি আম নিয়েছি বেশি করে, আর আজকে রাতে বাবা খেতে পারে।